আমরা আজ আমাদের এই ভিডিওতে আলোচনা করব যে দাঁতের ক্ষয়রোগ কিভাবে প্রতিরোধ করা যায়। আমরা ছোটবেলা থেকে একটি কথা শুনে আসছি যে prevention is better than cure. এই কথাটির উপযুক্ত ব্যবহার হচ্ছে দাঁতের ক্ষয়রোগ প্রতিরোধের ক্ষেত্রে। দাঁতের ব্যথা অনেক বেশি কষ্টের, চিকিৎসা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল হয়ে থাকে। এই জন্য দাঁতের ক্ষয়রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করাই উত্তম। দাঁতের ক্ষয়রোগ প্রতিরোধের ক্ষেত্রে আমাদেরকে নিয়মিত সঠিকভাবে ব্রাশ করতে হবে। এক্ষেত্রে ব্রাশ সিলেকশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমাদেরকে সফট এবং মিডিয়াম ব্রিসলের ব্রাশ ব্যবহার করতে হবে এবং আমরা যখন ব্রাশ করব তখন দাঁতের মধ্যে অনেক বেশি চাপ দেওয়া যাবে না, এতে দাঁত ক্ষয় হয়ে যাবে। দাঁত ব্রাশের সময় দাঁত এবং ব্রাশের মধ্যে টাচই এনাফ এবং দাঁত ব্রাশ আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। আমরা পান এবং সুপারি এই খাবারগুলো অ্যাভয়েড করব, এগুলো দাঁত ক্ষয় করে। পান, সুপারি, জর্দা খেলে দাঁত যেমন ক্ষয় হয়, পাশাপাশি মুখের ক্যান্সারের জন্য এগুলো দায়ী হয়। আমাদের অনেকের সফট ড্রিঙ্কস খাওয়ার একটা অভ্যাস থাকে। সফট ড্রিঙ্কসে কিন্তু কোনো পুষ্টিমান থাকে না, বরং এটি আমাদের দাঁত ক্ষয় করে থাকে। আর আমরা যদি একান্তই সফট ড্রিঙ্কস খাই তাহলে আমাদের স্ট্র ব্যবহার করতে হবে এবং সফট ড্রিঙ্কস পান করার পরে সাথে সাথে পানি পান করা যাবে না, কিছু সময় পরে পানি পান করতে হবে। আমাদের যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তাদেরকে রেসপেক্টিভ ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করতে হবে এবং এই সমস্যার চিকিৎসা নিতে হবে। আমাদের খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ফসফরাসযুক্ত খাদ্য অ্যাড করতে হবে। সকালবেলার মৃদু মিষ্টি রোদ গায়ে লাগাতে হবে, যা আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি মিলে আমাদের শরীরে হাড় এবং দাঁতকে মজবুত করে তোলে। এখন যদি আমাদের দাঁতের ক্ষয়রোগ শুরু হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসার মাধ্যমে প্রতিরোধ করা যায়। দাঁতের ক্ষয় বা এনামেলের ক্ষয় হলে দাঁতের মধ্যে ফিলিং, রুট ক্যানেল ট্রিটমেন্ট এবং ক্রাউন দ্বারা প্রতিরোধ করা যায়। এটা আমাদের কোন চিকিৎসা নিতে হবে সেটা ডিপেন্ড করবে যে আপনার ক্ষয়রোগ কতটুকু এক্সটেন্ড করেছে, তা নির্ধারণ করবে একজন ডেন্টিস্ট। এই জন্য দাঁতের যদি ক্ষয়রোগ শুরু হয়ে যায় তাহলে দ্রুত একজন ডেন্টাল সার্জনের পরামর্শ নিতে হবে।